রাত পোহালেই কোনো না কোনো মসজিদে অ্যালার্ম বাজে, অমুকের ছেলে অমুক দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ঘুম নামক মৃত্যু থেকে জীবিত করে এই আলোর মুখ আবার দেখাইছেন। প্রশংসা করি সেই আল্লাহর, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে হাসপাতালের বেডে না রেখে হাজার হাজার মানুষ বিভিন্ন হাসপাতালে পঙ্গুত্ব নিয়ে তারা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকল বালা মুসিবত থেকে দূরে রেখে এই মসজিদে এসে দুরাকাত নামাজ আদায় করবার তৌফিক দান করেছেন। যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কোটি কোটি টাকার মূল্যের সম্পদ অক্সিজেন ভোগ করায় তার জমিনে আমাদেরকে সুস্থ হালাতে, সুস্থ মস্তিষ্কে টিকিয়ে রেখেছেন, সেই জন্য সেই মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম সেই বিশ্ব মানবতার মুক্তির দূত, আখিরি জামানার শেষ নবী, যাকে না সৃষ্টি করলে আল্লাহ তাআলা হয়তোবা এই পৃথিবীতে কোনো কিছুই সৃষ্টি করতেন না। কঠিন বিভীষিকাময় অবস্থায় কাল কিয়ামতের মাঠে যখন ছেলে তার পিতাকে চিনবে না, পিতা তার ছেলেকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, এমন বিভীষিকাময় অবস্থায় যে আল্লাহর নবী আপনার আমার জন্য হাউজে কাউসারের পানি হাতে নিয়ে এভাবে দাঁড়িয়ে থাকবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে ডাকতে থাকবেন, যার সুপারিশ ছাড়া কোনো বান্দা এক পাও সামনে অগ্রসর হতে পারবে না। যে মহান নেতার হাতের আঙ্গুলের ইশারায় দুনিয়ার চাঁদকে দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল, সেই জাহিলিময় যুগে যে নেতার আবির্ভাব, সেই নবীর প্রতি আমরা একবার দুরূদ পাঠাই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাগফিরাত কামনা করি সেই সকল মধ্যে মুজাহিদ শহীদ ভাইদের, যে সকল শহীদ ভাইরা পৃথিবী থেকে শুরু করে 2024-এর জুলাই পর্যন্ত যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে স্ত্রীর মায়া, ছেলের মায়া, ধন সম্পত্তির মায়া না করে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবার বিরুদ্ধে যারা জেহাদ করে আজ পর্যন্ত আমাদের বুকে ইসলামকে টিকিয়ে রেখেছেন, সেই সকল মধ্যে মুজাহিদ শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করি, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে ছোট্ট ছোট্ট দুইটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের উপর কিছু কথা বলে আমি আমার কথা ইতি টানবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে শোনার এবং বোঝার বুঝ দান করি, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা কোরআন পাকের ভিতরে বলছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুন হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল, নিশ্চয় যারা কষ্ট দিয়েছেন মুমিন এবং মুসলমানদেরকে, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, যারা মুমিন এবং মুসলমানদেরকে কষ্ট দিয়েছেন, নির্যাতন করেছেন, অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন, ঘর ছাড়া করেছেন, বিধবা করেছেন, ছেলের সামনে সন্তানকে খুন করেছেন, ধন সম্পদ লুট করেছেন, অথবা সুম্মা লাম ইয়াতুবু, অথবা তারা তওবা করেনি, ফালাহুম আযাবু জাহান্নাম, তাদের জন্য রয়েছে জাহান্নাম, কঠিন শাস্তি। ওয়ালাহুম আযাবুন হারিক, এবং যন্ত্রণাদায়ক অগ্নিশিখা তাদের জন্য প্রস্তুতি থাকবে। আল্লাহ তাআলা এখানে ঘোষণা করেছেন, যারা মুমিন, মুত্তাকি মুসলমান, তাদেরকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, কষ্ট দিয়েছেন, অথচ তারা তওবা করেনি, তাদের জন্য এই শাস্তির কথা আল্লাহ তাআলা বলেছেন। আমরা দেখি 2024 সালের জুলাই মাসে যারা মানুষকে অকথ্য ভাষায় গালিগালাজ, অকথ্য ভাষায় নির্যাতন, ভালো মানুষদেরকে ধরে ধরে রিমান্ডে নিয়েছেন, দিনের পর দিন তাদেরকে কঠিন শাস্তির মুখে ফেলে দিয়েছিল। আমার মনে হয় তারা একটা তওবা করার সময় পায়নি, তারা দেশ থেকে বিদায় হয়ে গিয়েছে।
আল্লাহ তাআলা বলছেন, এই সকল ব্যক্তিরা হলো জাহান্নামী, তাদের জন্য জাহান্নামে প্রজ্বলিত আগুনে তাদেরকে নিক্ষেপ করা হবে, তাদের জন্য প্রজ্বলিত আগুন তাদের জন্য বরাদ্দ করে রাখা হয়েছে। আল্লাহ তাআলা অপর এক আয়াতে বলছেন, তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা, যদি কোনো ব্যক্তি এমন খুন খারাপি, অত্যাচার নিপীড়ন, মানুষ খুন, রাহাজানি, মদখোর, জিনাখোর করার পরেও যদি তুবু ইলাল্লাহে তাওবাতুন নাসুহা যদি কোনো ব্যক্তি করে, আর এই নাসুহা সহকারে যদি তওবা করে ফিরে আসতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেবেন। আমরা কি গুনাহ করেছি? কেউ হাতের গুনাহ করেছি, পায়ের গুনাহ করেছি, এমন গুনাহ করেছি যে গুনার কথা যদি আমরা চিন্তা করি, আমাদের স্ত্রীরা আমাদের যদি জানে আমাদের গুনাহের কথা, তাহলে আমাদের স্ত্রীরা আমাদের ডিভোর্স দিয়ে চলে যাবে। আমাদের পিতারা যদি জানে আমরা কি গুনাহ করেছি, আমার পিতা আমাদেরকে কিন্তু বাড়ি থেকে বাহির করে দেবে। যদি কোনো সমাজের মানুষ শোনে আমরা যে গুনাহ করেছি, তাহলে সমাজের মানুষ আমাদেরকে ঘৃণা করবে। এমন গুনায় আমরা লিপ্ত হয়ে গেছি, দুর্ভাগ্য, আমরা তওবাতুন নাসুহা করে ফিরে আসতে পারছি না, এটাই আমাদের দুর্ভাগ্য। আল্লাহ তাআলা বলছেন, ও যুবক, তুমি যত বড় গুনাহ করো না কেন, তোমার গুনার চাইতে আমার ক্ষমা কিন্তু অনেক বড়। তুমি তওবাতুন নাসুহা করে ফিরে এসো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দেব। আমি বলতে চাই, যারা ইতিপূর্বে মানুষকে বিভিন্নভাবে যন্ত্রণায় ফেলে দিয়েছিলেন, মানুষকে হত্যা করেছিলেন, মানুষের ধন সম্পদ লুণ্ঠন করেছিলেন, তাদের উচিত হবে তাওবাতুন নাসুহা করে ফিরে আসা, নতুবা কিন্তু আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী তোমাদেরকে জাহান্নামের প্রজ্বলিত আগুনে জ্বলতে হবে।